আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। HSC English সেকেন্ড পেপারের আরও একটি ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি EduCare Chuadanga র পক্ষ থেকে। আমরা রাইট ফর্ম অফ ভার্বসের বিগত সালের প্রশ্নগুলোকে ধারাবাহিকভাবে সমাধান করছি। আজকের বোর্ড Comilla Board 2024। দেখো, students get themselves admit into universities for higher education. তোমরা জানো গেটের পরে যদি আরেকটা ভার্ব ব্যবহার করা হয় তাহলে তার V3 form বসে, তাই আমরা অ্যাডমিটকে করে দিচ্ছি অ্যাডমিটেড। এই বাক্যের অর্থ হলো উচ্চশিক্ষার জন্য শিক্ষার্থীরা ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হন। They acquire higher education from two streams, one is public and other is private. এই সেন্টেন্সের বাংলা অর্থ হলো তারা মূলত দুটি ধারা থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেন, একটি হলো পাবলিক এবং আরেকটা হলো private university. The private universities be open to all, but one has to face tough competition for get a seat there. অনেক বড় বাক্য এটা। দেখো, the private universities হলো প্লুরাল সাবজেক্ট। তোমরা জানো সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব হবে আর, have, do. এখানে যেহেতু বি ভার্ব আছে তাই আনসার হলো আর। এরপরে দেখো হ্যাজ টু হলো মডাল। তোমরা জানো মডালের পরে ভার্বের বেস ফর্ম বসে, তাই ফেস কে কোনো চেঞ্জ করা হয়নি, ফেস লেখা হয়েছে। তোমরা জানো প্রেপোজিশনের পরে ভার্বের আইএনজি ফর্ম বসে, তাই গেটকে করে দেওয়া হয়েছে গেটিং। এই বাক্যের অর্থ হলো প্রাইভেট ইউনিভার্সিটির দ্বার সকলের জন্য খোলা, কিন্তু এখানে চান্স পেতে একজন শিক্ষার্থীকে অনেক কম্পিটিশন ফেস করতে হয়। The public universities are cheaper in terms of tuition fee. Public ইউনিভার্সিটিগুলোর tuition fee অপেক্ষাকৃত কম। They offer residential and boarding facilities at subsidized rate. এখানে দে হলো প্লুরাল সাবজেক্ট। তোমরা জানো সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব হবে আর, have, do. এখানে do verb আছে, তাই আমরা লিখে দিয়েছি অফার। এই বাক্যের অর্থ হলো পাবলিক ইউনিভার্সিটিগুলো ভর্তুকি দিয়ে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা করে থাকে। বাট কিন্তু public universities often face a number of problems. এখানে পাবলিক ইউনিভার্সিটিজ প্লুরাল সাবজেক্ট, তাই উত্তর হবে আর, have, do. এখানে do verb আছে, তাই নো চেঞ্জ, আমরা লিখে দিলাম ফেস। এখানে বলা হচ্ছে কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে অনেক সমস্যা। এরপরে দেখো, student politics play a vital role in deteriorate the academic environment there. তোমরা জানো স্টুডেন্ট পলিটিক্স আনকাউন্টেবল নাউন, আর আনকাউন্টেবল নাউন সবসময় সিঙ্গুলার বোঝায়।
তাই এখানে ভার্ব হবে is, has, does. এখানে do verb দেওয়া আছে, তাই আমরা এখানে লিখে দিচ্ছি প্লেস। তোমরা জানো প্রেপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়, তাই আমরা ডিটেরিওরেটকে করে দিচ্ছি ডিটেরিওরেটিং। পুরো বাক্যের অর্থ দাঁড়াচ্ছে পড়াশোনার পরিবেশের অবনতি ঘটাতে স্টুডেন্ট পলিটিক্স বড় বেশি ভূমিকা পালন করে। অ্যাজ এ রেজাল্ট, এর ফলে স্টুডেন্টস ফেস সেশন জ্যাম। দেখো স্টুডেন্টস হলো প্লুরাল সাবজেক্ট, তাই ভার্ব হবে আর have to. এখানে ভার্ব আছে ফেস, তাই নো চেঞ্জ, আমরা ফেস লিখে দিলাম। আবার এই বাক্যটাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সও করা যায়, সেক্ষেত্রে আনসার হবে আর ফেসিং। ফেস অথবা আর ফেসিং দুটো আনসারই রাইট। এখানে বলা হচ্ছে এর ফলে শিক্ষার্থীরা ফেস করে সেশন জট, অথবা এর ফলে শিক্ষার্থীরা সেশন জট ফেস করছেন। So the conscious and moneyed persons impressed by private universities. এই বাক্যে প্যাসিভ মিনিং বোঝাচ্ছে, যেহেতু পাবলিক ইউনিভার্সিটিগুলোতে সমস্যা দেখা যাচ্ছে, তাই যারা সচেতন এবং যাদের টাকা আছে এরকম শিক্ষার্থীদেরকে প্রাইভেট ইউনিভার্সিটি কর্তৃক প্রভাবিত করা হয় বা প্রভাবিত করা হচ্ছে। Since this is the age of privatization, the private university become popular day by day. এই বাক্যে ডে বাই ডে আছে, তাহলে এখানে আনসার হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাই আমরা বিকামকে করে দিচ্ছি আর বিকামিং। পুরো বাক্যের অর্থ হলো যেহেতু বর্তমান যুগ প্রাইভেটাইজেশনের যুগ, তাই প্রাইভেট ইউনিভার্সিটিগুলো দিন দিন আরো জনপ্রিয় হয়ে উঠছে। বিসাইডস, এছাড়াও, it is less difficult get a seat in private university, but here they are to pay a lot. তোমরা দেখতে পাচ্ছ এই বাক্যের সাবজেক্ট হলো ইট আর এর ভার্ব হলো ইজ। যেহেতু আমরা একটি ফাইনাইট ভার্ব এই বাক্যে পেয়ে গেছি, তাই দ্বিতীয় কোনো ফাইনাইট ভার্ব হলে তার আগে হয় টু দিতে হবে অথবা তার সাথে আইএনজি যোগ করতে হবে। এখানে আমরা টু প্লাস V0 করে দিচ্ছি। এই সেন্টেন্সের বাংলা অর্থ হলো এছাড়াও প্রাইভেট ইউনিভার্সিটিতে একটি সিট পাওয়া অনেক সহজ, কিন্তু এখানে একজন শিক্ষার্থীকে অনেক টাকা খরচ করতে হয়। হাউএভার, যাই হোক, the private sectors have some limitation. Private সেক্টরের কিছু সীমাবদ্ধতা রয়েছে। ইনফ্যাক্ট, আসলে, two streams should develop in a balanced way. এই সেন্টেন্সটা প্যাসিভ মিনিং বোঝাচ্ছে। এখানে দেখতে পাচ্ছি মডাল ভার্ব দেওয়া আছে শুড এবং তারপরে রয়েছে ডেভেলপ। মডাল ভার্বকে প্যাসিভ করার নিয়ম হলো মডাল বি V3, তাই শুডের পরে একটা বি দিচ্ছি এবং ডেভেলপকে করে দিচ্ছি V3 developed.
এখানে বলা হচ্ছে এই যে আমরা প্রাইভেট এবং পাবলিক ইউনিভার্সিটির দুটো ধারার কথা বলছি, এই দুটো ধারারই সামঞ্জস্যপূর্ণ উন্নয়ন করা উচিত। Because এর কারণ হলো both sectors are playing important role with a view to make the nation highly educated. তোমরা জানো উইথ এ ভিউ টুর পর ভার্ব আসলে আইএনজি যোগ হয়, তাই আমরা মেককে করে দিচ্ছি মেকিং। এই বাক্যের অর্থ হলো because কারণ একটি জাতিকে সুশিক্ষিত করতে প্রাইভেট এবং পাবলিক দুটো সেক্টরই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আশা করি বুঝতে পেরেছ। শিক্ষার্থীরা, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে। আর এতক্ষণ ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।